আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, কোরআনের দুটি আয়াতের ভাব অর্থ নিয়ে আজকে একটু কথা বলবো ইনশাআল্লাহ। একটু কন্ট্রাডিক্টরি মনে হয়, অনেকের মধ্যে প্রশ্ন থাকে এই দুটি আয়াতের সমন্বয় কিভাবে হবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু আশ-শুরা 52 নং আয়াতে বলেন, ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম, ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। এটি একটি লম্বা আয়াত। এই আয়াতের শেষের অংশে তিনি এই কথা বলেছেন যে আপনি নিশ্চয়ই আপনি ওয়া ইন্নাকা লাতাহদি, আপনি পথ নির্দেশ করেন বা হেদায়েত দেন। তাহদি মানে কি? হেদায়েত দেওয়া। ইলা সিরাতিম মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিমের দিকে আপনি হেদায়েত দেন। আবার বিপরীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতু আল কাসাস এর 56 নং আয়াতে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, যে আপনি যাকে পছন্দ করেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, তাকে আপনি পথনির্দেশ করতে পারবেন না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চান তিনি তাকে হেদায়েত দিবেন। তাহলে এই দুই আয়াতের মধ্যে সমন্বয়টা কেমনে হবে? এটা একটা কন্ট্রাডিক্টরি, যদিও খুবই সামান্য, মানে খুবই সহজ একটা ব্যাপার, তবে অনেকের মধ্যে এটা একটা একটু মানে বুঝের ঘাটতি থাকার কারণে এখানে একটু প্যাচ লাগতে পারে। এর উত্তর খুবই সিম্পল, খুবই সামান্য, তা হচ্ছে হিদায়াত দুই প্রকার। মনে রাখবেন, হিদায়াত দুই প্রকার। একটা হচ্ছে হিদায়াতু ইরশাদ, হিদায়াতু ইরশাদ, আর একটা হচ্ছে হিদায়াতু তৌফিক। একটা হচ্ছে পথ নির্দেশ করার বা পথ দেখানোর হিদায়াত, যে হিদায়াতের অর্থ হচ্ছে পথ দেখানো, যে এটা সঠিক, এটা ব্যাঠিক, এটা ভালো, এটা মন্দ, এটা হেদায়েত, এটা গুমরাহি, এটা ইমান, এটা কুফর। এই যে কোনো একটা কিছুকে পথ দেখায় দেওয়া, একটা দিনের সঠিক বুঝটা দিয়ে দেওয়া, এটা হচ্ছে হিদায়াতু ইরশাদ। ইরশাদ মানে কি? একটা পথ আপনি কাউকে দেখায় দিলেন। এই হিদায়াত ইরশাদ সকল নবীগণের দায়িত্ব ছিল এটা, যে তারা মানুষদেরকে হিদায়াত ইরশাদ করবে, তারা মানুষকে হেদায়েত দেখাবে, তারা মানুষকে হেদায়েত দিবে। তবে কোন হেদায়েত? যে হেদায়েতের অর্থ হচ্ছে পথ দেখানো। এবং এই দায়িত্বটা নবীগণের কাছ থেকে বা নবীগণের পরবর্তীতে উম্মতের যারা ওলামায়ে কেরাম থাকবে তাদের উপর একই দায়িত্ব বর্তাবে যে তারা হিদায়াত ও ইরশাদের দায়িত্ব তাদের। কিন্তু দ্বিতীয় যে প্রকার হিদায়াত আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারেন না, তা হচ্ছে হিদায়াত ও তৌফিক। অর্থাৎ কেউ পরিপূর্ণভাবে বা হিদায়াত ইরশাদের পরবর্তীতে সে এই পথ গ্রহণ করার তৌফিক পাবে কিনা, এই পথ অবলম্বন করার তৌফিক পাবে কিনা, এই পথে সে হাঁটতে পারবে কিনা, এই তৌফিকের হিদায়াত এটা হচ্ছে আল্লাহ তাআলার হাতে, এটা তিনি আর কাউকে দিবেন না। এই জন্যই এই সূরা কাসাসের যে আয়াতটা, যে ইন্নাকা লা তাহদি মান আহবাবত, আপনি যাকে চান তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, তার মানে এটা হচ্ছে হিদায়াত তৌফিক, অর্থাৎ আপনি তাকে ঈমান আনাইতে পারবেন না।
আপনি তাকে ঈমান আনার তৌফিক দিতে পারবেন না। এই তৌফিক দেওয়ার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কিন্তু ইরশাদের দায়িত্ব কার? আপনার উপর। এটা কোরআনে অনেক আয়াতে পাবেন, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, ওয়ামা আলাইকা ইল্লাল বালাগ, ওয়ামা আলার রাসূল ইল্লাল বালাগ। যে রসুলের দায়িত্বটা হচ্ছে সে তার উপর দেওয়া যে বাণী, এই বাণী সে পৌঁছে দিবে। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যে তোমার উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে বা তোমার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তুমি তা প্রচার করে দাও। ওয়ামা আনতা আলাইহিম বিমুসাইতির, ওয়ামা আনতা আলাইহিম বিওয়াকিল, ওয়ামা আনতা আলাইহিম বিহাফিজ, মানে তাদেরকে বাধ্য করা, তাদের দায়িত্ব নেওয়া, এটা দায়িত্ব আপনার না। তার মানে হচ্ছে যে হিদায়াত ইরশাদ বা মানুষকে পথ দেখানোর দায়িত্ব কার? নবীগণের এবং ওলামায়ে কেরামের। আর হিদায়াত তৌফিক, এই ব্যক্তিকে ঈমান আনার তৌফিক দেওয়ার হিদায়াতের দায়িত্ব কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এভাবে আমরা এই দুই আয়াতের মাঝখানে সমন্বয় করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের প্রকৃত ইলম দান করুন এবং ইলমের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।